ভাই ইনকে দল আমি জীবনেও দেখিনি ব্রাজিলের লান্দি। আগে যে কোন ভাইকে কাপ মারছে, মনে হয় টিনের কাপ মারছে।
খুব তো কষ্ট তোরা রে, যে নেইমার নাই, নেইমারের জন্য আমরা ম্যাচ জিতে পারি না। আজকে কি হলো, মেসি খেলেনি যে ম্যাচ জিতিনি আমরা।
আমি ব্রাজিলের সাপোর্ট করি না, আমার সারে দে তুই।
এ ভাই আপনি আমি ঠ্যাং পাউটি বেরিয়েছি, আর অপমান করেন না ভাই। আজ থেকে আমরা আর্জেন্টিনা কোষ।
আমরা একবারে খাস আর দেনি।
দাঁড়া দাঁড়া, কথা হচ্ছে যে ওরা দুটো ঘুরে গেল,
ওরা লুকোছে, কাপ পাচ্ছি আজকে,
আজকে যে কাপ পাইছি বুঝছু, ভয়ে তো মনে করে কুড়ি দেখবি আমাকে আশেপাশে আসবি না।
খালি সামনে পাই আজকে ভাই, অগরব দেখিস না,
অগ্রজ সামনে পায় আমি তো কি করবো মনে করতে মোতামো ওরা আজকে
সামনে পাই এটা দিয়ে আছে বান্ধে থুয়ে আজকে করে ফাঁসি তোমার অগরব।
কথা চকর দুজনে দেখবো, আর দুজন কিন্তু দে সামনে ভিডিও কিন্তু অগর অগর কিন্তু দেখ কি করছিল পরে আমার পরে কিন্তু আমার কাছে যে কলম্বিয়া জিতবি, এই কথা কয়নি, কলম্বিয়া জিতার কথা কিন্তু কছে।
হ্যাঁ হ্যাঁ,
চ আজকে ওর দেখা পাই বাবা, অগর একদম করে খাইছি মনে করে একদম ডাইরেক্ট খাইছি।
চিন্তা নাই, কাপ পাচ্ছি আজকে, এটাতে বান্ধে পারছে।
চ আজকে আজকে তো
কিরে তুই এটা কি পরে আছু?
হ্যাঁ দেখুচ্ছেন এটা কি পিন যাচ্ছি।
কিরে আর্জেন্টিনা তো কাপ নিল, তুই তো তোর তো লস ফরম লজ্জা কিছু নাই রে।
এ ওরা কাপ নেছে তা কি আছে বে, টাকা দিয়ে জার্সি কিনছে, আমি পিনতে পারবো না, তুই কি করবো? তুলে ধরার জন্য কিনছি।
ওগের সাত যদি দেখা হয় তো এবার তো একবারে ধুয়ে ফেল দিবি তো।
কোষ কি রে, তাই নাকি?
দেখিস নি, চ খালি চ, দেখিস নি খালি
সত্যি তাই? এ হে এ উদে উদে দুটে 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 এ করতে না করতে
তুই পালা ভাই, আমি গেলে। ও ভাই ওই ওই
কিরে ওই যে ব্রাজিলের দুই হাজার ওরা দেখতো, ওরা কিন্তু আমার কছিল কিন্তু ধর তুই ধর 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 তুই ধর
এ হ রে ওরে ওরাই হ হ তুই ধরে ধরে। আমি আমি আর আমি আমি ব্রাজিলের সাপোর্ট করি না বাবা,
সেই কথা বলছিলাম
আমি ব্রাজিলের সাপোর্ট করি না, আমার সারে যা তুই।
রে। এই দাঁড়া নাম, এই নাম রে, নাম এ নাম এ নাম শালা নাম নাম তাতে তোকে আজকে পাইছি রে, আজকে তুই যাবো কুটি তুই রে, আজকে আজকে তোকে ছাড়বো না, আজকে তোকে রে নাম আজকে করছি।
আমি নামবো না রে, ভুল হয়ে গেছে। এ আমি আর নই।
এ নাম শালারা খুব জ্বালা তুই আজকে রে, নাম নাম আজকে এ শালারা নাম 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 আজকে শালা যাচ্ছ শালা তুই রাখলে খাড়া কর, খাড়া কর, তুই খাড়া কর, তুই খাড়া কর, খাড়া কর, দাঁড়া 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 দাঁড়া, মারিস না, এ মারিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না, খাড়া কর, খাড়া কর, খাড়া কর, খাড়া কর, ধর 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 ধর, শালার ব্যথা করে আজকে ধর, বান্ধ বান্ধ, এই খুঁটির সাথে বান্ধ দিয়ে বান্ধ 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 সোজা করে বান্ধ।
এ ভাই সারে দে আমার ভাই, ও ভাই ও ভাই ও ভাই আর হইবি না ভাই আমার, আমি ব্রাজিলের সাপোর্ট নই ভাই। আরে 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 মারিস না ও ভাই, আমি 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 ব্রাজিলের সাপোর্ট করবো না তো, আমি আমি ব্রাজিলের সাপোর্ট করবো না ভাই। ও বাবা
আজকে তোর ভারত পাচ্ছি রে, আজকে যাবো কুটি রে, আজকে দেখ যাচ্ছি আমরা তো খুব তো কষ্ট তোরা রে, যে নেইমার নাই, নেইমারের জন্য আমরা ম্যাচ জিতে পারি না। আজকে কি হলো, মেসি খেলেনি যে ম্যাচ জিতিনি আমরা। তোরা তো খুব কষ্ট, তোদের মধ্যে মেসি আছে, তোদের একটা শক্ত হাড় আর লোক আছে একজন, তাই জন্য তোরা ম্যাচ জিতিস। কি আজকে কি মেসি আসলো? আজকে তো মেসি আসলো না, ম্যাচ আমরা জিতিনি। মেসি খেলার জন্য কত কান্না করছে, তা কি আমরা ম্যাচ জিতলাম না? জিতিনি। আরে শালা বেটা, তোরা তো মনে কর বাপক মনে কর যে তোরা যে কলম্বিয়া যে তো করে নেইমার যে মনে কর কোমর ভেঙে দিছিল, তা কি তোরা সেই কলম্বিয়ার ওখানে সাপোর্ট করেছো তাই না? তোমারে তোমার যাক কোমর ভেঙে দেয় তোমার রোগ, তোমরা তারই সাপোর্ট করো তাই না? এই কথা কও তোমরা তাই না? তামসা শুরু করছো তোমরা তাই না?
এ ভাই আপনি আমি ঠ্যাং পাউটি বেরিয়েছি, আর অপমান করেন না ভাই। আজ থেকে আমরা আর্জেন্টিনা কোষ কি
আমরা একবারে খাস আর্জেন্টিনা।
শালা গেলে লজ্জা আছে রে।
ভালো করে কো, ভালো করে কো। এ ভাই ঠ্যাং টিপে দেবো ভাই, কি খাবেন?
ও ভাই,
এ কিছু খান
আমরা কিছু খাবো না, এ কিছু খাবো না, কত তো আবার আজকে
আচ্ছা কি কি খাবেন ভাই, কি খাবেন?
ভাই, সেভেন আপ খাবেন?
সেভেন সেভেন আপ তো করে কি খেলাম আজকে থেকে তো আবার যে আজ থেকে আমরা আর্জেন্টিনা কোনো ব্রাজিল হয় তোর জার্সি মারছে সব করে দেবো, তোর আর্জেন্টিনার জার্সি কিনে দেবো দরকার বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর নয় ভাই ব্রাজিল, হ্যাঁ আর্জেন্টিনা।
আর্জেন্টিনা আজ থেকে তো আর্জেন্টিনা মাথা ঠুকবি তো আজকে ঠকছো, আজকে তোমাকে দেখ আমরা কিন্তু মেসি ছাড়া কিন্তু ম্যাচ জিতে ভাই, বুঝছি তো?
হ্যাঁ ভাই, আমরা আর্জেন্টিনা আর্জেন্টিনা। হ্যাঁ ভাই।
আজকে মেসির কান্না দিকে আমার কান্না চলে যাচ্ছিল, কথা মাথা দেখিস।
এ ভাই নেন ভাই, নেন ভাই আপনি
এ ক্যামেরা এদিকে আয়, সামন দিকে আসে আগে ভালো।
ভাই। ইনকে দল আমি জীবনেও দেখিনি ব্রাজিলের লান্দি। আগে যে কোন ভাইকে কাপ মারছে মনে হয় টিনের কাপ মারছে। ও ভাগ্যে তোর আমি সাপোর্ট করেছিলাম, আর করবো না ভাই, আমি আপনাকে দল। এ তুই কিছু করবিস না,
এ আমি কি করবো তোর জন্য তো আমি এক পান খাচ্ছি। হ্যাঁ, আজকে তোর
ছিল আমার সাথে কোমান খাবার।
তোর যেন মনে থাকে রে, আর জীবনে তোর আর্জেন্টিনার সাথে পাঙ্গালি বেড়াস না, তোরা কাছে ধুইয়া দিলাম গেলি যা, আজকে তোর ছাড় দিচ্ছি বাচ্চা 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 দেখে আর জীবনে আর্জেন্টিনার সাথে লাগবো না আজ থেকে, আর আর জীবনে যেন আমার সামনে না পড়ি রে আজকে তোকে।
ভাই।